ভাং করা চলবে না, এই চলবে না। এখন আপনি বলেন, এই মজলিসে কি একটাও সুদখোর বসে নেই? কথা বুঝতে পারছেন? এ বললে সুদখোররা রেগে যাবে, আর তারাও খুব ভালোভাবে জানে যে মেহরাব ভাই আবার কি জিনিস। রেগে গেলেও তো তোমার বইই গেল, তুমি আবার কচু কিছু করবে। কথা বুঝতে পারছেন? এই মজলিসে কি একটাও লোক নেই যে গাঁজা খেত বা এখনো টানে দু একবার? ওসব লুকিয়ে চুরিয়ে কথা বলে লাভ নেই। কবি সেট টু the point, সরাসরি শুনে। এই মজলিসে কি একটাও লোক নেই যে আপনার মদ খেত? এই মজলিসে কি একজনও নেই যে জুয়া খেলতো? এই মজলিসে কি একজনও নেই যে গীবত করে? এই মজলিসে একজনও নেই কি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে, রোজা ঠিক করে, রোজা ঠিক রাখে, কালমা ঠিক পড়ে, কিন্তু যাকাত ঠিক করতে না, অথচ কপালে কালো দাগ পড়ে গেছে? ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এখন ওই ছেলেটি মাল ছেড়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে গেছে, বুঝলেন? গাঁজা ছেড়ে দিয়ে মসজিদে নামাজ পড়তে গেছে। পাঁচ ওয়াক্ত নামাজি ফার্স্ট কাতারে যারা দাঁড়ায় তারা ওকে দেখে একদম বাঘ দেখা করেছে। না না ঠিক আছে ঠিক আছে। বাড়িতে এসে মন খারাপ, তোর মন খারাপ কেন? এতদিন পরে নামাজ পড়তে গেলাম, মসজিদে গেলাম, আমি কিরম কিরম করে দেখে, মন খারাপ কিরম করে দেখে না, অনেক কিছু বলতে যায়, বলতে যেয়ে বলতে পারে না। একজন তো বলেই ফেললো, আল্লাহর কে তোকে দেখে আমার খুব ভালো লাগছে, তুই নামাজ আরম্ভ করেছিস, কি ছিলিস তুই, মাল খেয়ে রাস্তায় পড়ে থাকতিস, তুই কি ছিলিস, গাঁজার গন্ধ বেরোতো তোর মুখ দিয়ে, তুই কি ছিলিস, তোর হিতাহিত জ্ঞান ছিল। মসজিদের মধ্যেই তাকে দিচ্ছে, ভালো করে পাম দিচ্ছে, বুঝতে পেরেছেন? মন খারাপ করে এসে বসে বলছে, ভাইজান আমার মনটা খুব খারাপ। বলে কেন? বলছে আমি মাল খেয়েছি, হারাম খেয়েছি, আমি স্বীকার করেছি, তওবা করে মসজিদে তো গেছি। আর ভাইজান খোদার কসম বলছে, আমি যতদিন মদ খেতাম ততদিন মসজিদের দিকে তাকাতাম না ভয়েতে, যাওয়া তো দূরের কথা। আমি স্বীকার করছি, আমি কনফেস করছি যে আমি হারাম খেয়েছি, আমি তওবা করেছি, আল্লাহ যেন ওই পথে না নিয়ে যাওয়াই। আমি গাঁজা খেয়েছি, আমি তওবা করছি, আল্লাহ যেন আমাকে না খাওয়ায়। কিন্তু ভাইজান যারা আমার দিকে তাকিয়ে দেখছে, ওদেরকে আমি যদি জিজ্ঞাসা করি, ভাই এবছরে তোমার কত টাকা যাকাত হয়েছিল, একটু সঠিক হিসাবটা বলো তো, 100 জনের মধ্যে 90 জন নামাজি রোজাদার জানেই না তার ক টাকা যাকাত।
এখন ভাইজান আমাকে জিজ্ঞেস করে যদি, এখন ভাইজান আপনি বলেন যাকাত তো গরিবের হক, এতিমের হক, এসিরের হক, ওয়াবনা সাবিল, জেবেল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এদের হক। এখন যদি গরিবের হক না আদায় দিয়ে নামাজ পড়েছে, রোজা রেখেছে, সেই পয়সা নিয়ে বউ বাচ্চা মিলে খায়, ওটা হালাল খাওয়া না হারাম খাওয়া ভাইজান? আমি যে হ্যাঁ ভাই ওটা তো হারাম খাওয়া। তো আমাকে ওইরকম করে ওরা বলে কেন? ভাইজি আমার ওয়াজ বুঝতে পারছেন? কিছু বলতে চাচ্ছি আমি কিন্তু। যত দোষ নন্দ ঘোষ যুবকরা দোষ করছে, তাই তো? আর গরম ভাতের মধ্যে ডিম খেয়ে নিচ্ছে যারা। ও তখন ঘুরিয়ে বলছে, ভাইজান আমি জানি আমাদের পাড়ায় অনেক সভ্য ভদ্র মানুষেরা আছে যারা আমাকে মাতাল বলে গালাগাল করে, কিন্তু ওরা নিজেরা সুদখোর, ভেতরে ভেতরে ওই কাগজে কলমে কোথার থেকে কি হচ্ছে ওই ব্যাংকের খাতাতেই বোঝা যাচ্ছে, আর ওই বুঝতে পারছে আর আল্লাহ বুঝতে পারছে, ভেতরে ভেতরে সব চালাচ্ছে। 9% কেউ ছাড়ে? আর আমার দিকে তাকিয়ে বলছে ভাইজান গাঁজা খোর। আসলে আমি একটা হিসাব করলাম। বলি কি হিসাব করলি ভাই? বলছে আমিও হারাম কর, ওরাও হারাম কর, তফাৎ আমি বেনামাজি হারাম করছিলাম, ওরা নামাজি হারাম কর। আর তফাৎ আমি যে হারামটা খাই ওটা টলে খেলে পা ঠিক থাকে না, আর ওরা যে হারামটা খায় ওটা টলে না, তাই মস্তানি দেখায়। কথা বুঝতে পারছেন? মানে সেই কেসটা এরকম, মানে একটা মাতাল যে মন্দিরের সামনে দাঁড়িয়ে বলছে, আচ্ছা বলো তো দেখি পৃথিবী বড় না ভগবান বড়? বলছে কেন ভগবান বড়? বলছে ভগবান বড় তো পৃথিবীতে ধরলো কি করে? কথা বুঝতে পারছেন? তারপরে বলছে প্রোহিত তুমি বলো তো যে মন্দির বড় না দুনিয়া বড়? বলছে কেন মন্দির বড়? বলছে তাহলে দুনিয়ায় আটলো কি করে? বলছে এবারে বলো তো শিব বড় না কৈলাস বড়? বলছে শিবজি বড়। বলছে শিবজি বড় তো কৈলাস মে कैसे খড়া? কথা বুঝতে পারছেন? বলছে ভাই তুই বল সব থেকে বড় কে? বলছে 4 বোতল খাওয়ার পর দু পায়ে দাঁড়িয়ে আছি, আমি সব থেকে বড়। কথাটা বুঝতে পারছেন? আঙুল তুলে অন্যের দিকে দেখিয়ে দিতে পারি খুব সহজে, কিন্তু নিজে ভেতরে ভেতরে কুরে কুরে মাতাল হয়ে বসে আছে, হারামখোর হয়ে বসে আছে, আমাদের দিকে লক্ষ্য করেও। এখন এই কথা বললে আপনাদের কষ্ট লাগবে। হাদিস পাক শুনেন।
আন্না নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম قال إذا اتخذ الفيء ضلالا والأمانة مغناما والزكاة مغراما وطول لما لغير الدين وأتى الرجل امرأته وأكى أمه وأدنى صديقه وأكسى آباه وزارت الأصوات في المساجد وساد القبيلة فاسق
أو كما قال عليه الصلاة والسلام।
আল্লাহ রাসূল 15 খানার কথা বলে দিয়েছে যে দেখবে যখন দেখা দেবে তোমাদের মধ্যে, তোমরা যতই নামাজ পড়ো রোজা রাখো, জানবে কিয়ামত এসে গেছে, কিছু তোমাদের হবে না। যা সেটা কি আল্লাহ রাসূল বলছে, তার মধ্যে একটা হচ্ছে বলে আমানত মাগনামান, আমানতের সম্পত্তিগুলোকে গনিমতের মাল হিসাবে ব্যবহার করবে। কারোর কাছে হাওলা করেছে, ধার করেছে, কারোর কাছে গচ্ছিত সম্পদ রেখে দিয়েছে, মসজিদ চালাচ্ছে হিসাব নেই, মাদ্রাসা চালাচ্ছে হিসাব নেই, পাবলিক প্রপার্টি ডিল করছে হিসাব নেই, মেহরাব সিদ্দিকী জমিয়ত উলামায়ে বাংলা আসামের দায়িত্ব নিয়ে বসে আছে, কোনো হিসাব নেই। আল্লাহ রাসূল বলছে ও নামাজ পড়বে, রোজা রাখবে, ও আমানতের সম্পদকে গনিমতের সম্পদ বলে গনিমত মনে করে ব্যবহার করছে। ওই রকম মানুষের তো নামাজ হওয়া দূরের কথা, এমন মানুষ দেখলে জানবে তোমাদের কাছে কিয়ামত এসে গেছে। ভাইজি ওয়াজ পরে করছি, দাঁড়ান, আগে বেসিক দিকটা দেখে নি আমরা কতটা ওয়াজ শোনার মতো জায়গায় আছি। না বাবা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অত সব বুঝি না। ঠিক আছে পড়ুন, তো ফায়সালাটা রাসূলের কাছে নিয়ে যাক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কি হচ্ছে? হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বলছে, বলছে আমার হাদিস খুলে দেখ। আল্লাহ রাসূল বলছে কাম মিন কাইমিন লা ইয়াকুমু ইল্লা শাহরু ওয়া কাম মিন সাইমিন লা ইয়াসুমু ইল্লা জুআন। পৃথিবীর জমিনে বহু এমন মানুষ আছে সারা রাত ধরে নামাজ পড়ে, সারা রাত ধরে তাহাজ্জুদ পড়ে, আপনার তাহাজ্জুদ পড়ে, সালাতুত তাসবিহ পড়ে, নফল নামাজ পড়ে, কিয়ামুল লাইল পড়ে, যত নামাজ আছে সব নামাজ পড়ে। কিন্তু আমি বিশ্বনবী মুহাম্মদ বলে দিই, নামাজ তার হয় না, রাত জেগে দাঁড়িয়ে পা ফোলানো তার সার হয়। আমার রাসূল ফয়সালা করে দিয়েছে, তুমি নামাজ পড়েছো, তোমার নামাজ হয়নি। আর কি বলছে? ওয়াকাম মিন সাইমিন লা ইয়াসুমু ইল্লা জুআ। বহু এমন রোজাদার আছে, আমি বিশ্বনবী মুহাম্মদ বলছি রোজা তাদের হয় না, আমি বলে দিচ্ছি রাত জেগে দাঁড়িয়ে থাকা তাদের সার। আপনার সারা জীবন ধরে পেটে পাথর বেঁধে রাখা সার হয়, ওই রোজা তাদের কিচ্ছু হয় না। ফয়সালা কার কাছে দেবেন? নবীজি বলছে রোজা রেখেছে, রোজা হয়নি। নবীজি বলছে নামাজ পড়েছে, নামাজ হয়নি। ফল্ট কোথায় আছে? জমির দিকে লক্ষ্য করে দেখুন, জমির সেটেলমেন্টের আল 1.5 ফুটের আল আর 6 ইঞ্চি হয়নি তো? কি হু হু করছেন কেন? কি কি কিছু ভুল বললাম নাকি? তোমার আল আমি দেখতে গেছি, তোমার আল তুমি দেখতে যাও ডেলি, আমি গেছি? সর্বনাশ হয়ে গেছে। চাচি আমার ওয়াজ তো, আমি ওই যে একটা ওয়াজ করি না, আল ছেটে ছেটে এত সরু করে দিয়েছে, জমির মালিক সার্কাস দেখাতে দেখাতে যায়, আর এই পায়ের এই জায়গাটা ছিঁড়ে যায়। এদিকে পড়লে এদিকে, এদিকে পড়লে এখানটা ছিঁড়বে, বাঁদিকে পড়লে বাঁ পায়ের গোড়ালির এখানটা হয়তো নাকি।
মাথায় টুপি মুখে দাড়ি, নামাজ কতই পড়ে, মাথায় টুপি মুখে দাড়ি, নামাজ কতই পড়ে, আর আল কাটার সময় দেখো জমি কেবল বাড়ে। ও নামাজি, তোর পাশে আমার জমি আর আমার পাশে তোর জমি, 1.5 ফুটের আল আর 6 ইঞ্চি হলো কি করে আগে বল, তারপরে নামাজ পড়বি মসজিদে চল, আগে আলের হিসাব দে।
সব চুপ চুপ মাথা লাগছে, মানে ব্যাপারটা গন্ডগোল আছে। আমি জমি জায়গা চিনি না, বুঝলাম, আমার নিজের জমি আমি নিজেও চিনি না। সে একটা জমিতে শশা পেড়ে খেয়ে এসে জমিদারকে বলছি, ভাই আমি তোমার জমির একটা শশা খাচ্ছি। বলে, ভাই জানি তো আপনাদেরই জমি। আমি তখনই বুঝলাম ওটা আমাদের। এখন পর্যন্ত আমার জমি আমি চিনি না। তো আপনারা তো আপনাদের জমি চেনেন। এ বলছে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল কাটিনি। এ বলছে আল্লাহর কিরা আমিও কাটিনি। এ বলছে আল্লাহর কিরা আমিও কাটিনি। সেও নামাজি, এও নামাজি, এও রোজাদার, এও রোজাদার, এরও মাথায় টুপি, ওরও মাথায় টুপি, ও যে নবীর উম্মত, এও নবী, সেই নবীর উম্মত। এ বলছে আল্লাহর কিরা আমি কাটিনি, ও বলছে আল্লাহর কিরা আমি কাটিনি। কি ভূতে গেল নাকি উড়ে গেল, আকাশে উড়ে গেল? আল্লাহ রাসূল বলছেন নামাজ হয়নি, তুমি দুনিয়ার বুকে যতটা নিয়ার নাও, কাল কিয়ামতের দিনে আল্লাহ সাত তমক জমিনটা তোমার গলায় ঝুলিয়ে দেবে। বলুন নাউজুবিল্লাহ। অনেক মহব্বতের ওয়াজ শুনেছেন, ইশকের ওয়াজ শুনেছেন, সর্বনাশী ওয়াজ একটু করিয়া শুনুন। কথা বুঝতে পারছেন না? আর আপনারা জানেনই একটু সর্বনাশী হুজুর সবাই পছন্দ করে না, এত রেগে পক পক করে তাও কিছু বলতে পারে না। ইদানিং একটু ভদ্র মতো হয়েছি, এতটা ভদ্র তো আমি না, সত্যি। তুমি চোর, তোমাকে চোখে চোখ রেখে বলবো চোর। কারণ কোন দাদার দাদাগিরি আমি পছন্দ করি না, সহ্য করি না, কারণ লাল চোখকে ভয় করি না। ভয় আর মেহেরব সিদ্দিকী দুটো হচ্ছে আলাদা মেরুর ব্যাপার। গত 3 দিন আগে প্রোগ্রাম নিশ্চয়ই তোমরা দেখেছো, একদম ওপেন মেনশন করেছি, এই জায়গায় যেখানে বসে আমি বলছি এই জায়গার মধ্যে ভূত আছে এবং এই বাড়িতে ভূত আছে, একদম ওপেন মুখের উপরে বলেছি। সে আবার বড় তাবর মানুষ।
কথা বুঝেছেন? সত্য বলবো, 22 বছর ধরে বলে এসেছি চিৎকার করে, এতদিন ধরে কেউ কোনো কালার লাগাতে পারেনি, আজ তুমি পাকামো করলে চলবে? কি হচ্ছে না? হ্যাঁ, আমি তর্ক করি না। আমার একটা ভিডিও আপনারা দেখেছেন, কারণ তর্ক করলে বেকার নিজের মাথা খারাপ হয়, বিতর্কে যাই না, তর্ক নিজেও করি না। তবে একটা জিনিস আমার ভালোবাসার মানুষদেরকে তো আমি বলতেই পারি, কারণ এখানে যদি 100 জন বসে থাকেন ইনশাল্লাহ আমি বেট লাগিয়ে বলবো 99 জন মেজলা হুজুর পীর কেবলা আমার দাদুজির হাতে হাত দিয়ে পাগড়ি ধরা মানুষ বসে আছে। কথা বুঝতে পারছেন? 99 জন এখানে বসে আছে যার বাপ নালে চাচা প্রত্যেক দিন গাড়ি ভর্তি করে করে যেত, প্রত্যেক দিন। তাই গট রাইট, আমি বলতে পারি, কারণ আপনারা আমার ঘরের মানুষ। তুমি চুরি করলে আমি ওপেন চোর বলবো, রাজধানী করলে আমি ওপেন রাজধানী করেছো বলবো। তো কি হয়েছে? এখন সমস্যা হয়ে গেছে কি জানেন? এখন সমস্যা হয়ে গেছে চুরিকে চুরি, উপসে সিনা চুরি। ঠাট বাট মানে বিশাল ব্যাপার। হযরত উসমান গনি এত ধনী ছিলেন, আজকের দুনিয়ায় এদের ঠাট বাট দেখলে বোধহয় শরম খেতেন। হযরত ওমর ফারুক যে লিডিং দিয়েছিলেন, এত ধনী ছিলেন, এদের ঠাট বাট দেখলে বোধহয় শরম করতেন। বলছে বাপরে, এইসব জিনিসও পৃথিবীতে আসার ছিল। অন্য কিছু নয়, আজ এই জলসা করেছেন মিলাদুন নবীর জলসা, তাই তো সকালে বলেন নবী দিবস বলছিলেন, নবী দিবস মিলাদুন নবী, মিলাদুন নবী আর সিরাতুন নবী দুটো আলাদা নয়। মিলাদুন নবী মানে ইয়াউমা ইউলিদুন নবী মুহতারাম, প্রতি বছরে যেটা আসে অ্যানিভার্সারি বলা যেতে পারে, এবং শিশুকালে আসাকে মিলাদ বলা হয়। মিলাদুন নবী, নবী শিশুকালে আসা নবীটাকে পৃথিবীর বুকে একজনই ছিলেন যে ছিল পৃথিবীর বুকে আদর্শ, যার কথা আল্লাহ কোরআন পাকের মধ্যে লিখে দিচ্ছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই মুহাম্মদ, I can give you a great regard, আমি আপনাকে মহান আখলাকের অধিকারী করেছি। এই আখলাক নবাবী, উসওয়ায়ে হাসানা, এটাকে সিরাত বলা হয়। এই যে উসওয়ায়ে হাসানা, সিরাত। মিলাদ মানে একটা গাছ লাগালেন, মিলাদ আজ করলেন, নবীজির মিলাদ পালন করলেন, গাছের গোড়ায় পানি দিলেন না, সার দিলেন না, সালফার দিলেন না, লবণ দিলেন না, আর কি কি সব দেয় সেই সব দিলেন না, গাছ কি বড় হবে? তো আপনারা এখানে বসে মিলাদুন নবীর শেকড় পুঁতলেন, কিন্তু নিজের জীবনে যদি আমার রাসূলের আখলাক নববী উসওয়ায়ে হাসানা যদি না দেন, আপনি কি বড় মানুষ হতে পারবেন?